পথকুকুরদের তাড়া ও কামড়ে নাজেহাল শহর শিলিগুড়ি সহ আশেপাশের বাসিন্দারা। শিলিগুড়ি সহ গোটা মহকুমা জুড়ে পথকুকুরদের তাড়া ও কামড়ে নাজেহাল হতে হচ্ছে বাসিন্দাদের। বিভিন্ন এলাকায় রোজ কুকুরের কামড়ে জখম হচ্ছে অনেকে, এমনকি এই তালিকা থেকে বাদ যাচ্ছে না শিশুরাও।
বারো তারিখে আমরা পিকনিকে গিয়েছিলাম, ওখানে রিসর্টের একটি কুকুর কামড়িয়েছে।
আপনাকে কামড়েছে?
না, আমার ছেলেকে কামড়িয়েছে।
কি বলবেন, এই যে শহরে এই যে দেখছেন কি পরিস্থিতি আর কি কুকুর?
না, কুকুরের কুকুরের সংখ্যা খুব বেড়ে গিয়েছে, সব রাস্তাতেই ভীষণ কুকুর। ছোট বাচ্চাদের নিয়ে বেরোলে একটু একটু ভয়েরই ব্যাপার হয়ে যাচ্ছে, কারণ অনেক কুকুর, আর বাচ্চাদের নিয়ে টিউশন যাওয়া সাথে নিয়ে যেতে হচ্ছে, কারণ পাশের বাড়িতে পড়তে গেলেও মানে কুকুর তাড়া করছে।
দিন অতিক্রম হতেই প্রত্যেকে কুকুরের কামড় খেয়ে যাচ্ছে হাসপাতালে। বেশ কিছুদিন ধরেই শিলিগুড়ি জেলা হাসপাতালে কুকুরের কামড় খেয়ে টিকা নেওয়ার জন্য লম্বা লাইন পড়ে যাচ্ছে। হাসপাতাল সূত্রে খবর, রোজ প্রায় পঞ্চাশ জনের উপর টিকা নিতে আসছেন হাসপাতালে। কোনো কোনো দিন সে সংখ্যা ছাড়িয়ে যাচ্ছে দুশো। এমন চলতে থাকলে হাসপাতালে টিকার অভাব দেখা দিতে পারে বলে মনে করছেন চিকিৎসক মহল।
আমাদের কাছে একটা প্রত্যেকটা নির্দিষ্ট পরিসংখ্যান থাকে এবং সেই অনুযায়ী আমরা হচ্ছে কোয়ার্টারলি ইন্ডেন্ট করতে পারি আমার ডিস্ট্রিক্ট থেকে এবং ডিস্ট্রিক্ট স্টেট থেকে। ফলে ভ্যাকসিন সরবরাহটা আছে, তবে এটাও সত্যি কথা ভ্যাকসিনের ব্যবহার অনেক বেড়েছে।
কেন হঠাৎ করে বাড়লো, কি কারণে, কি মনে হচ্ছে?
দুটো দিক হতে পারে, একটা হচ্ছে মানুষের সচেতনতাটা আরও বেড়েছে, তার ফলে যেগুলো মানুষ ইগনোর করতো সেগুলোর জন্য মানুষ এখন ছুটে আসে, ভ্যাকসিনটা নিচ্ছে, এটা খুবই পজিটিভ দিক। সেকেন্ড ওয়ান, কোথাও একটা হয়তো ডগ বাইটের সংখ্যা বেড়েছে।
এখন মোটামুটি তাহলে কি বিগত বছরের তুলনায় কি এবছর কি সংখ্যাটা কিছুটা উদ্বেগের জায়গায় দাঁড়িয়ে আছে?
আমাদের কাছে পরিসংখ্যান যা রয়েছে সেটা হচ্ছে ভ্যাকসিন ইউজ বেড়েছে, হ্যাঁ, তো সুতরাং সেটা তো বলতেই হয়।
ভ্যাকসিন বেড়েছে।
হাসপাতালে টিকা নিতে এসেও রেহাই নেই মানুষজনের। হাসপাতালেও কুকুরের দাপটে রীতিমতো আতঙ্কে থাকতে হচ্ছে জনগণকে। শিলিগুড়ি জেলা হাসপাতালে এক অ্যাম্বুলেন্স চালক সহ কয়েকজন রোগীকেও কুকুরের কামড় খেতে হয়েছে। হাসপাতাল সুপার চন্দন ঘোষ বললেন, রোজ প্রায় পঞ্চাশ জনের উপর টিকা নিতে আসছে হাসপাতালে। টিকার এখনও অভাব না থাকলেও যেভাবে টিকা নিতে ভিড় বাড়ছে তাতে ভবিষ্যতে অভাব দেখা দিতে পারে বলে মনে করছেন চিকিৎসকরা। Siliguri হাকিমপাড়া, মিলনপল্লী, রবীন্দ্রনগর, হায়দারপাড়া, দেশবন্ধুপাড়া, লেকটাউন, চম্পাসারি সহ নানা এলাকায় রাত হলেই পথকুকুরদের উপদ্রব বাড়তে থাকে বলে অভিযোগ। যদিও মেয়র গৌতম দেব জানান, পথকুকুরদের নির্বীজকরণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
পথ কুকুরের কামড়ে মানুষ আহত হচ্ছে জায়গায় জায়গায়, এই ভ্যাকসিনেশনের জন্য হাসপাতালে যাচ্ছে, সেটাও আমরা জানি। আমরা এটা কনসার্ন আছি, এটা এনজিওসদের নিয়ে খুব তাড়াতাড়ি আমরা আবার মিটিংও করব। আমাদের যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে আরেকটু এক্সপিডাইট করব, আর একটু বেশি করে করার চেষ্টা করব। এখনই করব এটা আমরা হোপফুলি ফেব্রুয়ারি সেকেন্ড উইক থেকে আবার শুরু করব। ঠান্ডাটা তখন এতটা তীব্র থাকবে না।
এদিকে কিছু জায়গায় পথকুকুরদের মেরে ফেলার অভিযোগও উঠেছে। কয়েকদিন আগেই রানাবস্তি এলাকায় কুকুরছানাদের মেরে ফেলার অভিযোগ উঠেছিল।